ভালো একটা চেয়ার আমি ওনাকে দিছে না, আমি স্যার বসতে পারবো না।
যদি অত মাহা গরমে হয় তো ওনাকে আসতে কেন কি বলছে?
হ্যাঁ, কে আসতে বলছে মানে? আপনি মসজিদে বললেন নামাজের পর তিনটের সময় মিটিং এ আসবেন।
আর কি ইমাম সাহেব, আরে নামাজের পরে সভাপতি সাহেব বলল যে সবাই বসো, একটু পরে কিছু কথা বলবে। তা এখনো সভাপতি সাহেবও নাই, সেক্রেটারি সাহেবও নাই। আমাদের কি সময়ের মূল্য নাই? এগুলো কাকে সেক্রেটারি সভাপতি বানাইছি আমরা? আমাদের সময়ের মূল্য দিবে না?
আমাদের আসাটাই ভুল হয়ে গেছে।
চলো তো আমরা চলে যাই, আমাকে সময় মূল্য নাই।
আর চলো তো, চলো চলো চলো।
আরে আরে ভাই বসেন বসেন, সভাপতি সাহেব যেহেতু বলছে আসবে, অবশ্যই আসবে।
আরে আমাদের কি সময়ের মূল্য নাই?
আর একটু পাঁচ মিনিট চার মিনিট দেখেন, তারপর যান। এই তো আমাদের সেক্রেটারি সাহেব আসতেছে।
আসতে দেন।
আসসালামু আলাইকুম সেক্রেটারি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আসছেন আপনারা?
আসছি, বসেন। এখানে বসেন, এখানে বসেন, আমাদের এটা সভাপতি সাহেবের জায়গা, বসেন ওই জায়গায়।
সভাপতি সাহেব জায়গা মানে কি?
আপনি জানেন তো আমাদের সভাপতি সাহেবের মাথা গরম।
মাথা গরম তা আমার কি? উনি কি এখনো আসে নাই?
না, এখনো তো আসেনি।
বাড়িতে উনি গিয়া সুদের টাকা গুনতেছে না?
আর ওগুলো বলেন না, দেওয়ালেরও কান আছে, ওগুলো বলেন না।
দেওয়ালের কান আছে আমার আপনি ইমাম সাহেব, আপনি ফোন দিতে পারেন না ওনাকে?
কি? তো আপনাদের বলেন না, মাথা গরম করেন না,
মানে এই স্যার আমি বুঝতে পারবো না, ভালো একটা চেয়ার আমি ওনাকে দিছে না, আমি স্যার বসতে পারবো না। আজকে শুরু করছে। হ্যাঁ, সময় দিছে তিনটা, তিনটা পার হয়ে গেছে, এখনো নাই উনি। মিটিং কেমনে হবে এগুলো?
ইমাম সাহেব চেয়ারটা নিয়ে এসো, যাও চেয়ারটা নিয়ে এসো।
হ্যাঁ, সময় ও কাম করে, এখনো আসেনি সভাপতি সাহেব। আমি কি এখানে বসে থাকবো নাকি? আমাকে বাড়ির কাজ কাম নাই? এই ইমাম সাহেব দ্রুত ফোন দেন ওনাকে, আমি থাকতে পারবো না এখানে।
আসতেছে। এই তো আমাদের সভাপতি সাহেবও মনে হয় চলে আসছে। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি। আপনারা তো চলে আসছেন মনে হয় দেখতেছি।
সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে আমি একটু ব্যস্ত মানুষ, আপনারা তো বোঝেনই, তো সময় বের করতে পারি না, বুঝছেন তো। আপনারা ভালো আছেন নাকি?
আছি আলহামদুলিল্লাহ।
তো আলোচনা কি শুরু করছেন?
না, এখনো শুরু হয়নি, আপনাকে ছাড়া কি আলোচনা হয়?
ছিলাম।
তো যাই হোক, আলোচনা শুরু করেন। হুম, আর তো মনে হয় কেউ মনে হয় তো কেউ আসবেন, আপনারা তো অনেক সময় ধরে ওয়েট করতেছেন। বাকি যারা মানে মিস করছে, হ্যাঁ তাদেরকে আপনারা জানাই দিন, ইমাম সাহেব আছে, জানাই দিন।
আচ্ছা সভাপতি সাহেব আলোচনা শুরু করেন।
হ্যাঁ আলোচনা তো শুরুই করা যায়। কি ব্যাপার ইমাম সাহেব, সেক্রেটারি সাহেব ওইদিক মুখ ফিরে আছে, ব্যাপার কি?
আপনাদের ব্যাপার আপনারা সামলান।
আসসালামু আলাইকুম সেক্রেটারি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এতক্ষণে আসলেন, আমি তো একমাত্র ব্যস্ত মানুষ, আমি লেট করি, আপনারাও লেট করে আসেন। ওই একটু বসতে দেন তো।
এই চেয়ারটা চেয়ারটা দাও
দাও দাও চেয়ারটা দাও।
ভালো মানুষের কাছে সালাম দিয়েছে, মানুষই আর পায় নাই। সুদ খোটটা দুনিয়ার না, একে বানাইছে সভাপতি, মান সম্মান শেষ। ছি।
তো আপনারা যেহেতু সবাই আসছেন, আপনারা জানেন আমাদের তো আলাদাভাবে ইমাম আছে।
জি জি।
আমরা এনাকে নিয়োগ দিয়েছিলাম শুধু তারাবির নামাজ পড়ানোর জন্য।
জি।
তো ওনাকে যখন নিয়োগ দিয়েছি তখন মানে বেতন সম্পর্কে কোনো আলোচনা হয় নাই। তো সামনে তো ঈদ চলে আসলো, আর কয়েকটা মাত্র তারাবি আছে। তো আমরা তো ইমাম সাহেবের ফ্যামিলি আছে, হ্যাঁ, ইমাম সাহেবের ঈদের কেনাকাটা বা যাবতীয় যে আছে না, মানুষের থাকে না। তো আমরা এই জন্য চাচ্ছি যে ইমাম সাহেবকে একটা বেতন দেওয়ার জন্য। তো কার কত বেতন ধরা যায়, আমরা তো সবাই আবার সম্পদশালী নয়, কেউ আছে দিনমজুর, হ্যাঁ, কেউ আছে একটু মধ্যবিত্ত, কেউ নিম্ন মধ্যবিত্ত। তো সবাইকে তো আর গণহারে দেওয়া ঠিক হবে না, সবারই একটা মানে নির্দিষ্ট একটা বাজেট নির্ধারণ করে দেওয়া লাগবে। যাই হোক, এখানে একটা যে আমরা মিটিং এর যে একটা মূল উদ্দেশ্য সেটা হলো যে আমরা একটা আলোচনার মাধ্যমে ইমামের বেতনটা নির্ধারণ করব, ঠিক আছে? তো আপনারা দেখা যাক, একটা আর আছে আর আমি আছি, হ্যাঁ, আমরা না হয় একটু বেশি করেই দেবো, সমস্যা নাই। তো ঘটনা হচ্ছে যে আপনি একটু সেক্রেটারি সাহেবকে বলেন, উনি তো চুপ হয়ে বসে আছে।
তো সেক্রেটারি সাহেব, আপনি কিছু বলা থাকলে বলেন।
আরে আমি আর এখানে কি বলবো, উনি বলার মতো কোনো কিছু রাখছে এখানে? আসার পর থেকে বক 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 করতেই আছে, সব কিছু তো বলেই দিল উনি। মানে আমাদেরকে কি জন্য ডাকছে এখানে? হ্যাঁ, আমরা কি মানুষ না? হ্যাঁ, মসজিদের একটা সেক্রেটারি আমি, আমার একটা সম্মান আছে আলাদা। আর উনি আইসা আমাকে কোনো কিছু না বললে মিটিং শুরু করে দিয়েছে। তা আমাকে এখানে কি জন্য ডাকছে? হ্যাঁ, আমার চেহারা দেখার জন্য ডাকছে এখানে? আজ আইরে জানি কোথাকার। আমি কি বলবো বলেন নাই কিছু, আপনারা বলেন, যা করার করেন, আমি আছি এখানে।
তো সভাপতি সাহেব, আমাদের সেক্রেটারি সাহেব তো মহা গরম হয়ে গেছে, কিছু বুঝেন।
আরে উনি তো ওরকমই, বুঝেন নাই, মানে আঙ্গুল ফুলে কলা গাছ হলে যা হয়, বুঝেন নাই। যাই হোক, আহ কি আর বলবো। আচ্ছা, আমি যেহেতু বক বক করতেছি, আপনি সেক্রেটারি সাহেবকে বলেন কিছু বলার, আমি না বলি।
তো সেক্রেটারি সাহেব আপনি কিছু বলেন।
না, আমার আমার এখানে কোনো বলার কিছু নেই। উনি আমার মান সম্মান রাখছে, আমি এখানে কি বলবো? আমার মান সম্মান তো ধুলে সাত করে দিয়েছে, পায়জামা করে দিয়েছে মান সম্মান। হ্যাঁ, উনি বা মসজিদে কি সভাপতি না কি এ সে ইয়া, আমি এগুলো বুঝি না, জানি না, ওনাকে বলতে পারেন ওখানে কি বলবে। মিটিং ডাকছে উনি, উনি উনি কি বলে বলুক, আমার ওখানে ইয়া করার নাই, বলতে পারেন ওনাকে।
আচ্ছা সেক্রেটারি সাহেব, মানুষ বলতেই তো ভুল নাকি, মানুষের ভুল হতেই পারে, তো ওগুলো রাগ করার তো কোনো কথা না।
হম, হয়েছে হয়েছে, অনেক অনেক ভালো লোক দেখছে, আর ভালো লোক দেখাতে হবে না। আপনারা যা করার করেন, বেতন ধরবেন না কি ধরবেন ধরেন, আমি আছি এখানে, সমস্যা নেই।
তো সভাপতি সাহেব, আমাদের সেক্রেটারি সাহেব তো মহাগরম হয়ে গেছে।
নাই, উনি মা গরম হয়েছে তো আমার কি হয়েছে? উনি অনেকক্ষণ ধরে আসছে, নানান ধরনের কথা বলছে। আমরা কি মানুষ না? আমাদেরকে মানুষ বলে হয় না? উনি যাই বলে বলুক, উনি যদি অত মহাগরমে হয় তো ওনাকে আসতে কেন কি বলছে?
হ্যাঁ, কে আসছে বলছে মানে? আপনি মসজিদে বললেন নামাজের পর তিনটের সময় মিটিং এ আসবেন, হ্যাঁ, এখানে আবার ফালতু কথা বলেন। আমার কি কোনো মান সম্মান নাই নাকি? হ্যাঁ, আপনি সভাপতি হয়েছেন দেখে মুখে যা আসছে মুখে যা আসছে তাই বলবেন আপনি? হ্যাঁ,
আরে ভাই ঠিক আছে, আমি বলছি এটা তো একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা, ঠিক আছে না? আমরা যেহেতু মসজিদের সভাপতি সেক্রেটারি, তো আমাদেরকে আলোচনাটা টানতে হবে না, ওনারও তো আছে কমিটির লোক।
করেন করেন করেন, আমি আমি কি আপনাকে নিষেধ করলাম নাকি? আপনি করেন, সমস্যা কোথায়?
তো সভাপতি সাহেব, এটা তো তর্ক বিতর্ক জায়গা না নাকি?
তা ঠিক আছে, একটা এরকম একটা গুরুত্বপূর্ণ আলোচনা যদি ওরকম মাথা গরম করে তাহলে কি আলোচনা করা যায় নাকি? আপনি বলেন।
আচ্ছা, আপনার যেটা মেইন আলোচনা ওইটা শুরু করেন।
তো যাই হোক, আমরা যেহেতু ইমাম সাহেবের বেতন নির্ধারণ করি নাই, ইমাম সাহেবের পরিবার আছে, সামনে যেহেতু ঈদ, ইমাম সাহেবকে তো একটু স্যালারি ম্যালারি দেওয়া লাগে, নাহলে তো ইমাম সাহেব চলবে কেমনে?
আচ্ছা ওসব ফালতু কথা বাদ দেন, এখন কার কত বেতন ধরবেন ওইটা বলেন।
তো যাই হোক, ইমাম সাহেবের বেতন কত ধরা যায়, আপনারা কি বলেন?
আরে এখানে কিছু বলার আছে? ইমাম সাহেব টাকা পয়সা কত দেওয়া লাগে? পাঁচ হাজার টাকা দিলেও হয়ে যায়, ওদেরকে আবার টাকা পয়সা লাগে নাকি?
এই পাঁচ হাজার টাকা দিয়ে একটা মানুষের চলে নাকি? আচ্ছা যাই হোক, তাহলে আমরা আর পাঁচশো টাকা বাড়াই দিই, সাড়ে পাঁচ হাজার করে দিই নাকি?
তাও লস হয়ে যায়।
এই ইমাম সাহেব কতলে টাকা দিবেন না, এমনি তো হুজুর মানুষের টাকা তো অনেক বরকত।
তো সভাপতি সাহেব, এখনকার যুগে পাঁচ হাজার টাকা কি কোনো টাকা হইলো?
আর পাঁচ হাজার টাকা কত টাকা লাগে আপনাদের চলতে? আপনারা তো খাওয়া দাওয়া করেন আমাদের বাড়িতে, আর শুধু আপনাদের পরিবারে একটু কাপড় চোপড় কিনতে দেবেন এই আর কি, আর কত লাগে? আর উনি তো যে বললো হুজুরদের নাকি টাকায় অনেক বরকত, তাই তো হয়ে গেল আর কি।
রোজা শুরু থেকে উনি খায় আমার বাড়িতে, ইফতার করে, সেহরি করে, তা ওনাকে এত টাকা লাগে, উনি এত টাকা কি করবে?
আপনি খাওয়ান, আমি খাওয়াই না মনে হয়। ইমাম সাহেব আমার বাড়িতে আপনি খান নাই? কি বলে সেক্রেটারি সাহেব?
আরে আপনারা কি বলেন, আমাদের বাড়িতে খায় না?
হঠাৎ দুই এক বেলা খাইছে, সবসময় আমার বাড়িতে খাইছে, ওনাকে জিজ্ঞেস করেন।
আমাদের বাড়িতে কি খায় না?
আমি কেন জিজ্ঞেস করতে যাবো, আপনি জিজ্ঞেস করেন কার বাড়িতে খায়।
ও আমি আপনার সাথে তর্ক করতে পারবো না, ওগুলো আমার মুখ নষ্ট মুখ নষ্ট হবে।
তো সভাপতি সাহেব ওগুলো আলোচনা বাদ দেন, মূল আলোচনা করেন।
মূল আলোচনা এখানে কিছু নাই, আপনি পাঁচ হাজার টাকা দেওয়া হবে, আপনি পাঁচ হাজার টাকা নিয়ে সম্মান মতো আপনি চলে যান।
না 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 না, আর আর পাঁচশো আমরা দেবো, সাড়ে পাঁচ হাজার করে দেবো, সমস্যা নেই।
তো সভাপতি সাহেব, আমাদের টাকায় যদি এতই বরকত হয়, তা আপনার ছেলের মাসে যেটা এক লাখ টাকা পায় ওই বেতনটা আমাকে দেন, আর আমার পাঁচ হাজার বেতনটা আপনি রাখেন, আপনার টাকায় অনেক বরকত হবে।
ট্যাকেল দেন, ট্যাকেল দেন।
এই ইমাম সাহেব এটা কোনো কথা বললেন? আপনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, কয় মিনিটের ব্যাপার। আর আমার ছেলে থাকে প্রবাসে, সারা দিন রাত হাড় ভাঙ্গা পরিশ্রম করে টাকা ইনকাম করে, এমনি এক লাখ টাকা। আর আপনি এখানে কি করেন? খাওয়া দাওয়া করেন আমাদের বাড়িতে, ঘুমানো মসজিদে, সবকিছু মসজিদের এসি মেসি সবকিছু আপনি ইউজ করেন।
আর ইমাম সাহেব আপনি একটা কথা বুঝতেছেন না কেন? আপনি এত টাকা করবেন কি? আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে, আপনি এটা নিয়ে সন্তুষ্ট থাকবেন। আপনাকে আমরা আনলাম, সম্মান মতো আপনাকে চাকরি দিলাম, তারাবি পড়াইতেছেন, শুধু আপনি তারাবি পড়েন এই আর কি করেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারাবি পড়ান, এটা কোনো ব্যাপার হইলো? এটা দশ মিনিটের কাম, আর আপনাকে পাঁচ দশ মিনিটের কামে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে, আপনার তাও পোষাই দিয়েছেন, এটা কোনো কথা হইলো? হুজুর মানুষ এত টাকা কি করবে? টাকা লাগবে আমাদেরকে, আমাদের খরচা বেশি, সংসার বড়, আমাদের এই এই খরচ ও খরচ, আয় বেশি ব্যয় বেশি, আর আপনার কোনো আয় আছে? অত আয়ও নাই ব্যয়ও নাই।
আরে ইমাম সাহেব তোমার ওদের টাকা নিয়ে কি করবেন? এমনিতে তোমার পাঁচ হাজার নিয়ে গেলে দশ হাজার হয়।
আচ্ছা সভাপতি সাহেব, আপনাদেরও সংসার আছে, আমাদেরও সংসার আছে, আপনাদেরও আয় ব্যয় আছে, আমাদেরও আয় ব্যয় আছে। আপনারা কি চালের ভাত খান, আমরা কি গাছের পাতা খাই? আপনাদেরও বিবি সন্তান আছে, আমাদেরও বিবি সন্তান আছে। আপনারা শুধু ঈদের মার্কেট করবেন আর আমরা করবো না? আপনাদেরকেও খরচ করতে হয়, আমাদেরও খরচ করতে হয়। সভাপতি সাহেব, আপনারা যে অ্যামাউন্ট দিচ্ছেন এটা তো আমার ঈদের মার্কেটে হবে না।
হ্যাঁ ইমাম সাহেব,
আরে কি বলে, কি কি বলতেছে ঈদের মার্কেট হবে না? আমরা চার হাজার টাকা দিয়ে মার্কেট করছি, আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, তাও হবে না?
আরে সেক্রেটারি সাহেব, আমাদেরও ছেলে সন্তান আছে, তাদেরকে মার্কেট করে দিতে হবে না?
হম বুঝি বুঝি সবই বুঝি, পাঁচ হাজার টাকা কম টাকা না।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে পাঁচশো টাকা দেন।
আচ্ছা আপনি বেতন ধরেন, কত ধরবেন আপনার? এই সভাপতি সাহেব আপনি কি বলেন? আপনি দেখি ডাকাত হয়ে গেছেন। আমার কি পাঁচশো টাকা আছে? আমি পাঁচশো টাকা দিতে পারবো না, আমি দেড়শো টাকা দেবো, দেড়শো টাকা।
দেখ কি বলেন দেড়শো টাকা? আমাদের পাড়ায় বিশটা ফ্যামিলি, আপনি যদি দেড়শো দেন আপনার দেখে আরেকজন পঞ্চাশ দিবে, তো আমরা কেমনে ইমাম সাহেবকে দেবো? ইমাম সাহেবকে এমনি পাঁচ হাজার ওটাই পূরণ হচ্ছে না, আর আপনি দেড়শো টাকা দেন। দেড়শো হবে না, দেড়শো হবে না, ওই পাঁচশো পাঁচশোই। আর যদি চান বেশি দিবেন, কম নেওয়া যাবে না, পাঁচশোই।
এ আপনি ইয়া করেন, আপনার দেড়শো যদি কষ্ট হয় আপনি একশো পঞ্চাশ টাকা দিন, ঠিক আছে?
কোনো কথা বলেন সেক্রেটারি সাহেব, একশো পঞ্চাশও যা দেড়শো তা, আরে কি একটা লোক। আর যাই হোক, আপনি দিয়ে না, আর নিচে নেওয়া যাবে না। আপনারা সবাই মানে সর্বনিম্ন পাঁচশো, আর যদি সর্বোচ্চ হয় এর যত মান আপনি দিন, আপনারা সবাই ওই পাঁচশো করে দিন, সমস্যা নাই। আর যেটা লাগবে বা ইমাম সাহেবকে খুশি করতে বোনাস, ওটা আমরা আসি ম্যানেজ করে দিব, সমস্যা নেই। কথা হইলো এটাই ফাইনাল, ঠিক আছে? আপনারা সবাই যান, তারপরে আমরা একজনকে নির্ধারণ করব, উনি সবার কাছে যা টাকা তুলবে, ঠিক আছে?
ঠিক আছে সভাপতি, ঠিক আছে,
পাঁচশো নিচে যেন কেউ দিয়েন না, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, ঠিক আছে?
সবাই ওঠেন, চলেন যাই, চলেন।
আপনি ইমাম সাহেব নামাজ শেষে আমার বাড়িতে এসে তারাবি খেয়ে যাইয়েন।
তাহলে উঠি। আর কি সভাপতি সাহেব কি বলছেন? তারাবি না, ওটা হবে ইফতার। আচ্ছা সভাপতি সাহেব, তাহলে নামাজের সময় দেখা হবে।
নামাজের সময় তো দেখা হবে। আপনি যদি দেড়শো টাকা দিতে চান, টাকা নিয়ে কি করে যাবেন নাকি?
বল মিয়া, আপনি কি বলেন? জায়গায় অজায়গায় হুদে হুদে কথা কন। আমার কি পাঁচশো টাকা আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যান।
পাঁচশো টাকা হলে আমি কবে বিদেশে চলে যেতাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পাঁচশো নিচে আমরা নিব না, চলো।
এরকম হাজারো মসজিদের সভাপতি ও সেক্রেটারি আছে যারা তারাবির জন্য ইমাম রেখে বেতন দিতে চায় না, বা যদিও বেতন দেয় যেটা না দেওয়ার মতো। তারা মনে করে হুজুরদের আবার টাকা লাগে নাকি। হুজুরদের পাঁচ হাজার টাকা হলে মাস চলে যায়, কিন্তু তাদের এক লক্ষ টাকা হলেও মাস চলে যায় না। এ ধরনের কাল্পনিক কথা থেকে বের হন, আমাদের সমাজটাকে রক্ষা করুন।